হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে এখানে দুটো ক্যান্ডেল দেওয়া আছে, আপনারা থাম্বনেলে দেখে নিয়েছেন। আমরা আজকে দেখব আপনাদের আগামী সাত দিন কেমন যাবে। এখানটায় একটা কথা বলার, আমাদের লাস্ট ফুল মুন মানে ফুল মুন ইন স্যাজিটেরিয়াস, সেটা খুব বড় একটা ইম্প্যাক্ট আমাদের সবার মধ্যেই ছেড়ে গেছে এবং আমরা আমাদের যা যা ইলিউশন ছিল, মানে আমরা হয়তো অনেক কিছু স্বপ্ন দেখেছি, অনেক কিছু ভেবেছি, এটা হয়তো ডিভাইনলি হচ্ছে, ওটা হয়তো ডিভাইনলি হচ্ছে, সেই সব কিছু থেকে যেন আমাদের পর্দা উঠে গেছে। মানে আমরা অনেক রিয়ালাইজেশন আমাদের সবার সেটা হয়েছে। আমাদের থ্রি ডিতে আমরা অনেক বেশি অনেক কিছু দেখতে পাচ্ছি যেগুলো হয়তো আমরা আগে ভাবিনি যেটা এভাবেও হতে পারে বা এটা এরকমভাবেও ভাবা যেতে পারে। এবং এইটাই বলতে পারেন যে আগামী সাত দিনের থিম আমাদের। এবং এখানটায় আরও একটা কথা বলার, জুপিটার যেহেতু ফুল মুনের আমাদের স্যাজিটেরিয়াসের গুরু যেহেতু জুপিটার, রুলিং প্ল্যানেট জুপিটার, এবং জুপিটার ঠিক ফুল মুনের দুদিন আগে ট্রান্স মানে ট্রানজিট করেছে ক্যান্সারে। তো ক্যান্সার ওয়াটার সাইন, আমাদের স্পেশালি ইমোশনসের জায়গা, সেটা আমাদের কাজ নিয়ে হোক, সেটা আমাদের লাভ লাইফ নিয়ে হোক, ফ্যামিলি নিয়ে হোক, সেই সব জায়গাটায় আমাদের যেন একটা শিফট এসছে। যেটা আমি বললাম যে অনেক পর্দা উঠে গেছে, আমরা অনেক কিছু রিয়েলাইজ করেছি যেটা হয়তো আমরা আগে ভয় পেতাম বা আমাদের সেই সাহস ছিল না অ্যাকসেপ্ট করার, সেই অ্যাকসেপ্টেন্সগুলো আমাদের মধ্যে আস্তে আস্তে আসছে। যত দিন যাচ্ছে, আপনারা হয়তো, আমরা ফুল মুন অলরেডি চার পাঁচ দিন আগে ফুল মুন আমরা দেখেছি এবং আপনারা হয়তো অনেকেই সেটা বুঝতে পারছেন যে এই এনার্জিটা আমাদের সবার মধ্যে কম বেশি আসছে। যদি আমাদের নিজেদের মধ্যেও না আসে, আমাদের চারপাশের পরিবেশের মধ্যে আমরা এই এনার্জিটা দেখতে পাচ্ছি, আমরা সবাই, মানে আপনারা সবাই। এখানটায় দুটো গ্রুপ দেওয়া আছে, দুটো ক্যান্ডেল, এটা পার্পল ক্যান্ডেল যারা আমার সাথে পূর্ণিমার মেডিটেশনটা করেছিলেন তারা হয়তো এই ক্যান্ডেলটা চিনতে পারবেন। আর এটা হচ্ছে বি ওয়্যাক্স ক্যান্ডেল, এখানে দুটো ক্যান্ডেল দেওয়া আছে, আপনারা চুজ করে নিলে আমি রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই পার্পেল ক্যান্ডেলটা চুজ করেছেন, আমি এক্ষুনি ইন্ট্রোডাকশানে যে কথাগুলো বললাম সেগুলোর সাথে আপনারা হয়তো খুব বেশি রিলেট করতে পারছেন। আপনাদের মধ্যে প্রচুর চেঞ্জ এসছে, আপনারা অনেক কিছু অ্যাকসেপ্ট করতে শিখছেন এবং আপনারা নিজেদের ওয়ার্থ বুঝতে শিখছেন। আপনারা বুঝতে শিখছেন যে আপনি কি ডিজার্ভ করেন আর কি না থাকলে আপনারা সেই জায়গাটা থেকে ওয়াক অ্যাওয়ে করতে পারেন। সেখানে ভালোবাসা সম্পূর্ণ আলাদা জিনিস, ভালোবাসা থাকতেই পারে, কিন্তু ভালোবাসার সাথে সাথে আরও যে জিনিসগুলো দরকার, রেসপেক্ট, লয়ালিটি, কনসিস্টেন্সি, সেটা শুধুমাত্র সম্পর্কের ক্ষেত্রে নয়, কাজের ক্ষেত্রেও এবং ফ্যামিলিতেও। তো আপনারা সবার আগে এখন নিজেকে চুজ করছেন। গ্রুপ ওয়ান, এটা আপনাদের আগামী সাত দিনের মেন থিম। আমি দেখব আপনাদের আগামী সাত দিনে কি আসছে। ম্যাজিশিয়ান, ওকে, ম্যাজিশিয়ান মানে অবশ্যই ম্যাজিশিয়ান হচ্ছে সবথেকে বড় ম্যানিফেস্টার, যে যার কাছে চারটে এলিমেন্টই থাকে। এবং ম্যাজিশিয়ানের যদি আপনারা ক্লাসিক ডেক দেখেন তাহলে দেখতে পাবেন যে ওপরে হাতের ওপরে ওয়ান্ডস আছে, যেটা হচ্ছে যেটা দিয়ে সে হায়ার রিলমের সাথে কানেক্ট করে, আর নিচে রাখা আছে আমাদের চারটে এলিমেন্ট, মানে কাপস, তারপরে ওয়ান্ডস, তারপরে পেন্টিকলস অ্যান্ড সোর্স, মানে এয়ার, আর্থ, ওয়াটার, ফায়ার, সব এলিমেন্ট আছে। মানে ম্যাজিশিয়ানের কাছে সব কিছু আছে এবং সে সব থেকে ভালো ম্যানিফেস্ট করতে পারে। তো আপনাদের ম্যানিফেস্টেশন যে পাওয়ার সেটা আপনাদের বাড়ছে, আপনারা এখন বেটার ম্যানিফেস্টার হচ্ছেন। এবং হ্যাঁ, ওয়ানিং মুন ফেজ এবং নেক্সট নিউ মুন, এই ওয়ানিং মুন যেটা চলছে, মানে এখন থেকে পঁচিশ তারিখ অবধি, এই সময়ের ফেজটায় আপনারা ম্যানিফেস্ট করতে পারেন খুব ভালো। এবং ম্যানিফেস্ট করার জন্য আমার যেটা আরও বেশি ফিল হচ্ছে, ম্যানিফেস্ট তো অবশ্যই করতে পারেন, কিন্তু যখন আমরা কিছু ম্যানিফেস্ট করি তো তখন ওল্ড অনেক কিছুকে আমাদের মধ্যে থেকে চলে যেতে হয়। তো আপনাদের যে ওল্ড বিলিফ সিস্টেম, সেই জায়গাটায় যেহেতু প্রচুর চেঞ্জ এসছে, সেই জন্য আপনারা এখন আপনারা এখন হয়তো এমন অনেক কিছু ম্যানিফেস্ট করছেন যেটা হয়তো আপনারা ভাবেননি যে করবেন বা ভাবেননি যে আপনারা করতে পারবেন, এরকম কিছু ম্যানিফেস্ট করছেন। আপনারা ম্যানিফেস্ট করছেন আপনাদের নিজেদের লাইফ নিয়ে। এখানটায় কোনো মানুষ, কোনো পার্টিকুলার জব, এই জিনিসগুলো অনেক কম। এখানটায় আছে আপনারা যেখানে সেফ, সিকিওর, লাভড এবং রেসপেক্টেড, যেখানটাতে আপনারা সেই জায়গা ম্যানিফেস্ট করছেন এবং আপনাদের মধ্যে কনফিডেন্স গেইন হচ্ছে। আপনাদের আগে হয়তো এতটা কনফিডেন্স ছিল না নিজেকে নিয়ে, এখন আপনাদের মধ্যে সেই কনফিডেন্সটা আসছে এবং আপনারা ভীষণভাবে একটা ট্রান্সফরমেশনের পিরিয়ড দিয়ে চলছেন। এই সময়টা আপনাদের জন্য ম্যানিফেস্টেশন পোর্টাল হলেও আমার যেটা আপনাদের জন্য গাইডেন্স মনে হচ্ছে সেটা হচ্ছে যে আপনারা এই সময় যা যা রিলিজ করার আছে, মানে আপনাদের মন থেকে আপনারা যা যা রিলিজ করেছেন সেই সব কিছুকে একসাথে হয় Burning bowl, না হলে Water Release. Burning bowl বেশি ভালো, Burning bowl রিলিজ করে সেই জিনিসটাকে রিলিজ করে দিতে পারেন এবং কমপ্লিটলি যে আপনি আপনার লাইফের, ধরুন আমরা যখন একটা কাজ শেষ করি, সেই কাজটা শেষ হয়ে যাওয়ার পরে আমাদের তো সেই কাজটার জন্য যা যা দরকার সেই সব জিনিস তো আমরা চারদিকে ছড়িয়ে রাখি। মানে আমি ছবি আঁকছি তো আমার রং, তুলি, পেন্সিল সব চারদিকে ছড়িয়ে আছে, তো সেরকমই কাজটা হয়ে গেছে, কিন্তু সেই চারদিকে ছড়ানো জিনিসগুলোকে গোছানো দরকার। তো আপনারও এখন অর্গানাইজ করা খুব দরকার যে আপনি কি কি রিলিজ করেছেন এবং তারপরে আমার মনে হয় যে নিউ মুন থেকে, স্পেশালি নিউ মুনের টাইম থেকে আপনাদের ম্যানিফেস্টেশন যে পাওয়ারটা সেটাকে আপনারা ভালো করে ইউজ করতে পারবেন। যারা এখন করতে চান তাদের জন্য অবশ্যই আপনাদের জন্য এই সপ্তাহে ম্যানিফেস্টেশন পোর্টালটা খুব ভালো কাজ করবে, আপনারা ম্যানিফেস্ট করতে পারেন। কিন্তু আমি এখানটায় ইনটিউটিভলি ডিভাইন গাইডেন্স দিলাম, যেটা আপনাদের জন্য বেস্ট বলে মনে হলো। গডেস অফ the moon, আপনারা ভীষণভাবে মুন এনার্জির সাথে কানেক্ট করছেন। অ্যাকশন, যেটা আমি বললাম যে আপনাদেরকে যা যা রিলিজ করার আছে বাকি সেটা রিলিজ করতে। ফার্স্ট চক্রা, আপনাদের রুট চক্রা ব্যালেন্সে আসছে এবং আপনারা হয়তো রুটিন, ডিসিপ্লিন, ফুড হ্যাবিট আপনাদের চেঞ্জ হচ্ছে বা আপনারা চেঞ্জ করতে চাইছেন, তো হ্যাঁ এটা ভালো সময়, আপনারা সেটা চেঞ্জ করতে পারেন।
এবং অ্যাটাচমেন্ট, এটাই হয়তো সবথেকে বড় পার্ট এখানকার, যে আপনাদেরকে বলা হচ্ছে আপনাদের অ্যাটাচমেন্টসগুলোকে রিলিজ করতে। হ্যাঁ, কন্ট্রাক্ট ইং ইয়াং। দেখুন, এখানটাতে গডেস অফ the moon থেকে কন্ট্রাক্ট ইং ইয়াং পর্যন্ত একটা সুন্দর ডিভাইন মেসেজ আছে। সেই মেসেজটা হচ্ছে যে আপনারা যত বেশি নিজের সাথে গ্রাউন্ডেড থাকবেন, নিজের সাথে কানেক্টেড থাকবেন এবং যত বেশি শান্ত হয়ে কোনো রকম ইম্পালসিভ ডিসিশন না নিয়ে নিজের লাইফের ডিসিশন নেবেন এবং কোনো অ্যাটাচমেন্ট ছাড়া, মানে ধরুন আপনার কাউকে ভালো লাগছে বা তারও আপনাকে ভালো লাগছে, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে সেই মানুষটা কনসিস্টেন্ট না বা সেখানটাতে থার্ড পার্টির প্রবাবিলিটি আছে, তো আপনি মানুষটার উপরে ফোকাস না করে আপনার আপনি কি চাইছেন সেটাই ফোকাস করছেন, যে আমি এই রকম সম্পর্ক চাই না, তো তাহলে আমি যেটা চাই আমি সে সেইখানটায় যাব বা সেটার জন্য ওয়েট করব ডিভাইন টাইমিংয়ের জন্য, আমি এটাকে রিলিজ করব। তো আপনাদের মধ্যে এই ক্ষমতাটা আসছে যে আপনারা কোনো কিছুর জন্য কোনো মানুষকে, কোনো জায়গাকে বা কোনো কেরিয়ার অপশনকে হোল্ড করে রাখছেন না, যেটা আপনাকে সার্ভ করছে না বা যেটা আপনার গোলসের সাথে ম্যাচ করছে না, আপনারা সেটাকে রিলিজ করতে পারছেন। বলতে পারেন এটা ম্যানিফেস্ট করার ক্ষমতা এই মুহূর্তে আপনার এসছে খুব বেশিভাবে, যে যেটা আপনি আপনার গোলের সাথে ম্যাচ হতে দেখছেন না, আপনি সেটাকে অ্যাটাচমেন্ট না রেখে রিলিজ করতে পারবেন এখন। এবং অ্যাটাচমেন্টটাই হয়তো আপনার জীবনে সবথেকে বড় সমস্যা ছিল, সেই সমস্যা থেকে বলতে পারেন যে আপনি এখন বেরোচ্ছেন। এবং এটা একটা ছয় থেকে সতেরো বছরের একটা লং সাইকেল, যেটা হয়তো আপনারা শেষ করছেন। অনেকেই এখানটায় থার্টি ফাইভ প্লাস হতে পারেন, আর যারা থার্টি ফাইভের নিচে তাদের ক্ষেত্রে আপনারা আপনাদের কোনো পাস্ট লাইফ কন্ট্রাক্ট এখানটায় রিলিজ করছেন। আপনাদের ইং ইয়াং ব্যালেন্স হচ্ছে, ইং ইয়াং ব্যালেন্স আপনারা মানে আমাদের ইরা পিঙ্গলা ব্যালেন্স আপনারা নিজেরা করতে পারেন, আপনারা কোনো হিলার্সের থেকে করতে পারেন। আপনাদের ম্যাসকুলাইন সাইড এবং ফেমিনাইন সাইড ব্যালেন্স হচ্ছে, মানে আপনারা কোথায় অ্যাকশন নেবেন এবং কোথায় রিসিভ করবেন সেই জায়গাটা আপনি বুঝতে পারছেন এবং সেইভাবে আপনি অ্যাকশন নিচ্ছেন। মানে যেখানটা আপনার রিসিভ করার সেখানটায় আপনি অ্যাকশন নিচ্ছেন না, সেখানটা আপনি ওয়েট করছেন যে when the time is right তো আমার কাছে এটা আসবে অ্যান্ড আমি সেটা রিসিভ করব। কিন্তু যেখানে অ্যাকশন নেওয়ার সেখানে আপনি অ্যাকশন নিচ্ছেন। তো এটা অলরেডি এটা আপনাদের এই সপ্তাহে হচ্ছে, আপনাদের ইং ইয়াং ব্যালেন্স হচ্ছে এবং সেই ব্যালেন্সের জায়গাটায় এসছে বলতে পারেন। এবং আপনারা আপনাদের যে পাস্ট সোল কন্ট্রাক্টস সেগুলো অনেকটাই আপনারা ক্লিয়ার করতে পেরেছেন এবং আপনারা এই মুহূর্তে বলতে পারেন একটা সেলুলার লেভেল ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। আপনাদের অনেকের ক্ষেত্রে ইমিউনিটির যে টাইপ সেটা চেঞ্জ হচ্ছে। আপনারা যেরকমভাবে ধরুন রোগ প্রতিরোধ করতে পারতো আপনাদের শরীর, তার থেকে বেটার জায়গায় যাচ্ছে। অনেকেই হতে পারে যে অসুস্থ, কিন্তু আপনারা তাড়াতাড়ি রিকভার করছেন বা অসুস্থ হলেও সেটা আপনারা বেশি দিন থাকছেন না। এই জায়গাটায় আপনাদের চেঞ্জ আসছে এবং যখন শরীর খারাপ হচ্ছে, যখন আপনি আপনার কাজগুলো করতে পারছেন না, তখন গিল্ট ফিল আগে যতটা হতো তার থেকে এখন কম হচ্ছে এবং আপনি রিল্যাক্স করতে পারছেন, যেটা হয়তো আপনি আগে পারতেন না। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ ওয়ান। আপনাদের আগামী এক সপ্তাহ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। কোনো টপিক আপনাদের যদি মনে হয় আপনারা রিডিং চাইছেন কালেকটিভ রিডিংয়ে, নিশ্চয়ই জানাবেন। আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন ভালো লাগলে, কারণ আমরা চাই যে সবাই হিল করুক। আজকে প্রত্যেকটা মানুষের মধ্যে হিলিং পাওয়ার আছে, যেন সবাই সবার হিলিং পাওয়ারকে আইডেন্টিফাই করতে পারে এবং নিজেদের হিলিং করতে পারে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ টু, যারা এই গ্রুপটি চুজ করেছেন, আপনাদের ক্ষেত্রে আপনারা টাকা পয়সার এই মুহূর্তে সমস্যা চলতে পারেন, বা আপনারা হয়তো টাকা পয়সা ম্যানিফেস্ট করার চেষ্টা করছেন, বা টাকা পয়সা নিয়ে আপনাদের ফিয়ার আছে, মানে মানি ব্লকস, abundance ব্লক, এগুলো হয়তো আপনাদের আছে এবং সেটা এই সপ্তাহে আপনাদের সবথেকে বেশি হাইলাইটেড হচ্ছে। আপনারা এই মুহূর্তে কোনো গাইডেন্স হয়তো পাচ্ছেন, অনেকেই সেটা রিসিভও করছেন টাকার ক্ষেত্রে, সেটা র্যান্ডম স্ট্রেঞ্জারদের মুখ থেকে হোক বা ধরুন কোনো tarot চ্যানেল, মানে আমাদের এরকম চ্যানেলস, সেটার থ্রুতে হোক, আপনারা যারা রিডিংস দেখছেন, তো আপনারা গাইডেন্স পাচ্ছেন যে কি করে আপনাদের এই ব্লকগুলোকে আপনারা ওভারকাম করবেন। এবং অনেকে করছেন এবং অনেকে করতে পারছেন না, চেষ্টা করছেন কিন্তু হয়ে উঠছে না, কারণ আপনাদের ইমোশনাল জায়গাটা খুব একটা ঠিক নেই এই সপ্তাহে। আপনারা অনেকেই ইমোশনালি খুব নাম্ব ফিল করছেন, মানে ইমোশনালি আপনারা খুব লস্ট ফিল করছেন। আপনারা যেন দিন দিনের কাজ নর্মালভাবে করছেন, কোনো কিছুতেই কোনো সমস্যা নেই, সবই ঠিক আছে, ভালো তো ভালো, খারাপ তো খারাপ, কোনো ইমোশনস আপনারা ফিল করতে সেরকমভাবে পারছেন না। তো এই জিনিসটা আপনাদের সাথে হচ্ছে এবং আপনারা বুঝতে পারছেন না যে আপনারা কোন জায়গায় আছেন। যেহেতু আমি বললাম প্রথমেই যে মানে আমাদের ইন্ট্রোডাকশনে যে এই ফুল মুনটা সবাইকে এফেক্ট করেছে নানানভাবে, যার যেটা কার্মিক সিচুয়েশান আছে সব জায়গাতেই হিট করেছে। তো আপনাদের ক্ষেত্রে হয়তো আপনারা বুঝতে পারছেন না এই মুহূর্তে কি করবেন, কিন্তু আপনারা যদি খুব কনফিউজড হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এই রিডিংটা তো আপনাদের জন্য। আর যারা খুব কনফিউজড না, যারা ভাবছেন যে না ঠিক আছে আমি তো জানি আমি লাইফে কি করব, তো তাদের জন্য আমার মনে হয় যে ইউনিভার্সের আপনাদের জন্য কোনো গাইডেন্স আছে। দেখবো যে আপনাদের আগামী এক সপ্তাহ কেমন যাবে। The sun, happiness. ওকে, আপনাদের টাকা পয়সা আসছে আগামী এক সপ্তাহ। যারা টাকা পয়সা নিয়ে স্পেশালি আমি বারবার বলছি, যারা টাকা পয়সা নিয়ে চিন্তা করছেন, যারা জব কেরিয়ার এই জায়গাটা নিয়ে চিন্তা করছেন, প্রফেশনাল লাইফ নিয়ে, তাদের ক্ষেত্রে আপনাদের টাকা পয়সা আসছে আগামী এক সপ্তাহে। এবং আগামী এক সপ্তাহ থেকে অগস্ট পর্যন্ত, লিও সিজন পর্যন্ত আপনাদের এই টাকা পয়সার যে মানি ব্লক, abundance ব্লক, এই জায়গাটা ক্লিয়ার হবে। এবং এই জায়গাটা যত ক্লিয়ার হবে তত আপনারা বলতে পারেন যে আপনাদের হায়ার সেলফের সাথে কানেক্ট করতে পারবেন। অনেকেই হয়তো যোগা করতে চান অনেক দিন ধরে, আপনাদের জন্য গাইডেন্স যে অবশ্যই করুন। এবং আপনাদের হয়তো অনেকেরই মাইগ্রেন থাকতে পারে বা আপনাদের গরম মানে এটা এটা অনেকের হয় যে অনেকে স্নান করে গরমে বেরোতে পারে না, কষ্ট হয়, মাথা ব্যথা করে, not always migraine, কিন্তু অনেকেরই গরমে খুব প্রবলেম হয়। না, খুব গরমে সবারই প্রবলেম হয়, কিন্তু অনেকের অল্প রোদেও প্রবলেম হয়। তো আপনাদেরকে বলছে যে ওই সকালে যখন, একদম সকালে যখন সূর্যটা ওঠে সেই সময় একটুখানি সূর্যের আলোতে যোগা করতে পারেন, বা সেই সময় শুধুমাত্র একটু সানলাইটে থাকতে পারেন, কারণ সেটা আপনাদের দরকার এই মুহূর্তে। কারণ ইউনিভার্স আপনাদেরকে ব্লেসিংস দিচ্ছে অবশ্যই। আমাদের সান মুন খুব মেজর ফ্যাক্টরস, তো সেটা আপনাদের জন্য হয়তো খুব হেল্পফুল হবে। আমি দেখব যে আপনাদের আগামী এক সপ্তাহে আর কি হবে বা আপনাদের জন্য আর কি গাইডেন্স আছে। আপনারা যারা ম্যানিফেস্ট করতে চাইছেন, মিরর ম্যানিফেস্টেশন এই সময় আপনাদের জন্য খুব ভালো কাজ করবে। হ্যাঁ, টাকা পয়সা দেখুন, আপনাদের টাকা পয়সা আসছে, এটা নিয়ে কোনো কথা নেই। যাদের হার্ট ব্রেক হয়েছে তাদের ক্ষেত্রে আপনাদের নিউ রোম্যান্স আসতে পারে। দেখুন, ব্লসমিং abundance, আমি বারবার বলছি যে এই গ্রুপটা ভীষণভাবে আমার কেরিয়ার, টাকা পয়সা রিলেটেড এবং abundance রিলেটেড। সেটা সবসময় শুধু টাকা পয়সা আমি বলবো না, লাভ, ফ্যামিলি, কেয়ার, নার্চার, এই সব কিছু আপনাদের অ্যাবান্ডেন্স আসছে এবং আপনাদের যে অ্যাবান্ডেন্স ব্লকটা ছিল সেই লুপটা শেষ হয়েছে এবং আপনারা একটা ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। সেই জন্য আপনারা এই মুহূর্তে অনেকেই হয়তো খুব লস্ট ফিল করছেন। তো যাদের হার্ট ব্রেক হয়েছে রিসেন্টলি, আপনারা হয়তো অনেকে অ্যাংজাইটিতে আছেন হার্ট ব্রেকের জন্য এবং আপনাদের অনেকেরই মনে হচ্ছে যে মানে আমি জানি না এরপর কি। তো হ্যাঁ, আপনাদের সোলার প্লেক্সাস চক্র আপনাদের কাজ করতে বলছে আপনার কনফিডেন্সের ওপরে। আপনারা যদি কোনো ভগবানের পুজো করেন, মানে যে ভগবানকে আপনি মানেন, বা আল্লাহ হোক, জিসাস হোক, যাকেই আপনি মানেন হায়ার পাওয়ার হিসেবে, আপনাকে বলা হচ্ছে একটু তার পুজো করতে, একটু দিয়া জ্বালাতে, মানে প্রদীপ জ্বালাতে বা একটুখানি ধূপ দিতে। আপনাকে বলা হচ্ছে যে আপনি, আপনাকে অ্যাকচুয়ালি কমপ্লিটলি সান এনার্জির সাথে কানেক্ট করতে বলা হচ্ছে। আপনাদের অনেকেরই হয়তো সান আপনাদের চার্টে স্ট্রং নয়, বা যাদের চার্টে সান স্ট্রং এবং সেটা কোনোভাবে ওভারশ্যাডো হচ্ছে অন্য প্ল্যানেট দিয়ে, আপনাদের সবাইকে বলা হচ্ছে আপনারা সূর্য নমস্কার করতে পারেন এই সময়। আপনারা এই সময় সূর্যদেবকে জল দিতে পারেন স্নান করে উঠে। এবং আমি যেটা প্রথমে বললাম যে সানলাইট বেদিং আর্লি মর্নিং, সেটা আপনাদের জন্য খুব ভালো হবে। আর আপনারা আপনাদের যে আপনারা যাদের যাকে নিজের হায়ার পাওয়ার হিসেবে মনে করেন, যে দেবতা হোক, আল্লাহ হোক, জিসাস হোক, যেই হোক না কেন, ইউনিভার্স হোক, তাকে আপনাকে বলা হচ্ছে যে প্রে করতে তার কাছে প্রদীপ জ্বালিয়ে। ঘিয়ের প্রদীপ জ্বালাবেন না তেলের প্রদীপ জ্বালাবেন, সেটা কমপ্লিটলি আপনার ব্যাপার, কিন্তু আপনাকে বলা হচ্ছে প্রদীপ জ্বালিয়ে তার কাছে প্রে করতে আর আপনাদের কনফিডেন্সের ওপরে কাজ করতে। আর যদি আপনাদের মনে হয় যে সব এর কিছু এই সব কিছুর পরেও অসুবিধে হচ্ছে, আপনারা সোলার প্লেক্সাস চক্র চ্যান্টিং করতে পারেন এবং তার সাথে youtube, স্পটিফাই সব জায়গায় সোলার প্লেক্সাস চক্রার মেডিটেশনস আছে, আপনারা সেগুলোও করতে পারেন, সেগুলোও আপনাদের জন্য হেল্পফুল হবে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ টু আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন। কোনো টপিক আপনাদের যদি মনে হয় যে আপনারা জানতে চান, আপনারা কালেকটিভ রিডিং চান, নিশ্চয়ই জানাবেন। আর অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।